আপনাদের সবাইকে সালাম জানাচ্ছি। আমি আমাদের agriculture association of Bangladesh Noakhali chapter কর্তৃক আয়োজিত আজকে আমাদের লক্ষ্মীপুর চ্যাপ্টারের নোয়াখালী চ্যাপ্টারের বন্যাত্তর কৃষি পুনর্বাসন কর্মসূচির আওতায় অসহায় গরিব কৃষকদের মাঝে সবজি বীজ, সবজি চারা, মাছের পোনা, মুরগি, মুরগির ফিড, মুরগির মেডিসিন, আমাদের মাছের পোনা, এই ধরনের আমাদের কৃষি পুনর্বাসন কর্মসূচির আওতায় কৃষকদেরকে সহযোগিতা করার জন্য যে সমস্ত প্রণোদনা দেওয়া প্রয়োজন সেগুলো নিয়ে আজকের এই বিতরণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আমাদের নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সুনামধন্য শিক্ষক প্রফেসর ডক্টর জাহাঙ্গীর সরকার উপস্থিত রয়েছেন। প্রধান অতিথি আমাদের প্রান্তের নেতা, পেশাজীবীদের নেতা, এগ্রিকালচার অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশ এর সংগ্রামী আহ্বায়ক, এদেশের বিশিষ্ট কৃষি জনাব রাশিদুল হাসান হারুন উপস্থিত রয়েছেন। আমাদের পৌর বিএনপি সাবেক মেয়র সভাপতি ABM Jilani, উপজেলা বিএনপি সভাপতি অ্যাডভোকেট মনির হোসেন হাওলাদার, জাহেদ হোসেন নিয়াজি সহ বিএনপি সাধারণ সম্পাদক পৌর আমাদের সামনে উপস্থিত রয়েছেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সম্মানিত DD deputy director Syed Mohammad Shamsuddin Firoz উপস্থিত রয়েছেন। আমাদের প্রাণী সম্পদ কর্মকর্তা জেলা আমাদের ডাক্তার কুমুদ রঞ্জন মিত্র, যুব উন্নয়ন অধিদপ্তরের ডেপুটি ডাইরেক্টর কৃষি ফজলু, আমাদের অনেক কৃষিবিদ কর্মকর্তাবৃন্দ, লাইভ স্টকের এগ্রিকালচারের ফিশারিজের উপস্থিত সুবৃন্দ, সাংবাদিক ভাই বোনেরা এবং আমার সামনে উপস্থিত ক্ষতিগ্রস্ত আমাদের প্রান্তিক চাষিরা, সবাইকে আমি সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের এখানে আসা মূলত 11টি জেলায় বন্যা হয়েছে। বন্যার পরবর্তী সময় কৃষি পুনর্বাসন কর্মসূচিতে কৃষকদেরকে পাশে দাঁড়ানোর জন্য আমাদের এই কর্মসূচি প্রত্যেকটি জেলায় আমরা পালন করে যাচ্ছি। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামী দিনের রাষ্ট্রনায়ক, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং গণতন্ত্রের মূর্ত প্রতীক, কোটি কোটি মানুষের হৃদয়ের স্পন্দন জনাব তারেক রহমানের নির্দেশনায় পৃষ্ঠপোষকতায় বন্যা দুর্গত মানুষের পাশে দাঁড়ানোর জন্য তিনি আমাদেরকে নির্দেশ দিয়েছেন। বন্যার সময় আমরা প্রত্যেকটি জেলায় আমাদের কৃষি বিভাগের নেতৃবৃন্দ বন্যা দুর্গত মানুষের পাশে ত্রাণ সামগ্রী, খাদ্য সামগ্রী, ওষুধ সামগ্রী নিয়ে দাঁড়িয়েছেন। বন্যার পরবর্তী পর্যায়ে কৃষি পুনর্বাসন কর্মসূচিতেও প্রান্তিক ক্ষুদ্র চাষিদের পাশে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশনায় প্রতিটি জেলায় আমরা তাদের পাশে এই কর্মসূচি বাস্তবায়ন করছি। গত কয়েকদিন আগে আপনারা দেখেছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের প্রাণ প্রিয় নেত্রী, সাবেক প্রধানমন্ত্রী, এদেশের গণমানুষের নেত্রী, এদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী, তার নির্বাচনী এলাকা ফেনী, আপনার ফুলগাজী, পরশুরাম, ছাগলনাইয়া দুস্থ অসহায় কৃষকদের মাঝে আমরা কৃষি সামগ্রী বিতরণ করেছি। একইভাবে আজকে আমরা লক্ষ্মীপুরে, রায়পুরে এসেছি কৃষকদেরকে প্রণোদনা দেওয়ার জন্য, তাদেরকে স্বাবলম্বী করার জন্য। বন্যার ভয়াবহ বন্যায় ফসল, মৎস্য, পশু সম্পদ, হাঁস মুরগি ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে 11টি জেলায়। তাদেরকে পুনরায় কৃষিকাজে, মৎস্য কাজে, হাঁস মুরগি গবাদি পশু উৎপাদনে মাঠে ফিরিয়ে আনার জন্য এই প্রণোদনা নিয়ে আমরা কৃষকদের মাঝে হাজির হয়েছি। আমাদের সাহায্য অল্প, কিন্তু শুধু আমরাই করব, এনজিওগুলো করবে। রাষ্ট্রীয়ভাবে আমরা গতকাল আমাদের নেতৃবৃন্দ, প্রেসিডেন্ট, সেক্রেটারি সহ কৃষি মন্ত্রী মহোদয়ের সাথে সাক্ষাৎ করেছি, মন্ত্রণালয়ে কৃষি সচিব মহোদয়ের সাথে সাক্ষাৎ করেছি। তারাও আমাদেরকে নির্দেশনা দিয়েছেন সরকারের পক্ষ থেকে ক্ষতিগ্রস্ত প্রত্যেকটি কৃষককে পুনর্বাসন কর্মসূচিতে কৃষি উৎপাদন বাড়ানোর জন্য, মৎস্য গবাদি পশু উন্নয়নের জন্য সরকারি প্রণোদনা এবং সাহায্য তারা করবেন সরকারিভাবে। আমাদেরকে বলেছেন আপনারাও কাজ করেন, আমরাও রাষ্ট্রীয়ভাবে সরকারিভাবে কাজ করবো কৃষকদের পাশে দাঁড়াবো। এর মূল কারণ হল কৃষকদেরকে স্বাবলম্বী করার জন্য, তাদেরকে উৎপাদন প্রক্রিয়া ফিরে আনার জন্য এই সাহায্য সহযোগিতা আমাদের রাষ্ট্রীয়ভাবে করা হবে এবং আমরাও করবো আপনাদের পাশে। এই জন্য আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না। আপনাদের সবাইকে আমি শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন জানিয়ে ঢাকা থেকে আমাদের নেতৃবৃন্দ এসেছেন, আমাদের বরেণ্য কৃষিবিদরা, আমাদের যারা কাজ করছে এই টিমে প্রত্যেকেই চাকরি করে এবং কৃষি সেক্টরে কৃষক, কৃষিবিদদের মানুষের কল্যাণে কাজ করে যাচ্ছেন। তারা সারা দেশে আমাদের নেতৃবৃন্দের, প্রেসিডেন্ট, সেক্রেটারির সাথে উপস্থিত থেকে এই কৃষকদের পাশে তাদেরকে স্বাবলম্বী করার জন্য সারা বাংলাদেশ ব্যাপী কাজ করে যাচ্ছেন। এই তরুণ কৃষি বিজ্ঞানী কর্মকর্তা বৃন্দদেরকে আমি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামী দিনের রাষ্ট্রনায়ক, এদেশের মানুষের হৃদয়ের স্পন্দন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে দুজনেই রাষ্ট্রনায়কোচিত ভূমিকা পালন করেছে। তাদের যোগ্য উত্তরাধিকার হিসেবে আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানের নির্দেশনায় স্বনির্ভর, সুখী, সমৃদ্ধশালী, ক্ষুধামুক্ত, দারিদ্র্যমুক্ত, ইনসাফযুক্ত একটা ন্যায় বিচারে বাংলাদেশ গড়ে তুলব, এটি আমাদের প্রত্যাশা। সেই প্রত্যাশা স্বপ্নকে সামনে রেখে শহীদ ছাত্র আবু সাইদ সহ মুগ্ধ সহ তন্ময়, রায়হান যারা ছাত্ররা জীবন দিয়েছে, তাদের রক্তের ঋণ আমাদের শোধ করতে হবে। তাদের রক্তের জীবনদানের মধ্য দিয়ে, এই ফ্যাসিবাদের পতনের মধ্য দিয়ে আমরা নতুন করে দ্বিতীয়বার বাংলাদেশ স্বাধীন হয়েছে।
আমাদের দ্বিতীয় মুক্তিযুদ্ধের বীর শ্রেষ্ঠ সব শহীদদের স্বপ্ন আমরা পূরণ করব। একটি ক্ষুধামুক্ত, ন্যায় বিচার ভিত্তিক, একটি শোষণ মুক্ত, দুর্নীতিমুক্ত, মাদক মুক্ত, সবার জন্য একটি কল্যাণমুখী রাষ্ট্র ব্যবস্থা গড়ে তুলব আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানের নেতৃত্বে। সেই প্রত্যাশায়, সেই প্রতীক্ষায় দেশের কোটি মানুষ অপেক্ষা করছে তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনের জন্য। সেই স্বপ্নকে পূরণ করার লক্ষ্যে সৎ, নিষ্ঠাবান এবং আইনের শাসন প্রতিষ্ঠার জন্য আমাদের সব নেতৃত্ব গড়ে তুলে মানুষের কল্যাণে আমাদের আত্মত্যাগ করতে হবে, জীবন দান করতে হবে, ত্যাগ স্বীকার করতে হবে। এই মহান লক্ষ্যকে সামনে রেখে আমরা নতুন করে বাংলাদেশ বিনির্মাণ করবো, ক্ষুধা দারিদ্র মুক্ত বাংলাদেশ। সেই সব অঙ্গীকারকে সামনে রেখেই আজকের এই কর্মসূচি আমি শুভকামনা করি এবং সবাইকে ধন্যবাদ জানাই। আমাদের কৃষক যারা, বিশেষ করে মা বোনেরা এখানে এসেছেন, অনেক মহিলা, তাদেরকে স্বাবলম্বী করার জন্য এরাই আমাদের অর্থনীতির প্রাণ শক্তি। এই গরিব মানুষ, মহিলা, আমাদের মা বোনেরা যারা রয়েছে, অসহায় কৃষক রয়েছে, এদের মুখে হাসি ফোটানো হলো আমাদের লক্ষ্য। সবার মুখে স্বনির্ভর বাংলাদেশ, ক্ষুধামুক্ত একটি বাংলাদেশ, দরিদ্র দুঃখী মানুষের মুখে হাসি ফোটানো হল আমাদের রাজনীতি। এটি হল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের প্রচেষ্টা এবং লক্ষ্য। এই অঙ্গীকার শপথ ব্যক্ত করে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে, কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। প্রোগ্রাম আমরা ঢাকা থেকে আসতে যানজটের কারণে দেরি হয়েছে, এই জন্য আপনারা আমাদের ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সবাই কাছে আমরা ক্ষমা প্রার্থী। ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, এক জিন্দাবাদ, শহীদ জিয়া অমর।
আমি এই পর্যায়ে বক্তব্য দেওয়ার জন্য।